আমার আল্লাহ নবীজির নাম দিলে করো সার, আমার আল্লাহ নবীজির নাম।
কিরে নুরু, আজকে যে তুই তিন দিন ধরে দেখা করস না, কেশিয়ার হইয়া তোর কাছে আমার আইতে হইলো টাকার লেগা, ঘটনাটা কি?
আরে বড় ভাই নি, বড় ভাই ইনকাম ইনকাম নাই।
তো ইনকাম তুই আমার অফিসে গিয়ে দেখা করবি না?
আল্লাহ নবীজির নাম আমি
আমি যে ভিক্ষুক সমিতির কেশিয়ার শিবচর থানার, এটা তো তুই ভালো করেই জানোস।
আমি তো জানি
আর আমি যে যদি লড়াচড়া দেই তাহলে যে কি করতে পারি এ তো বুঝোসই।
বড় ভাই, ইনকাম ইনকাম নাই বড় ভাই, কি করুম? তিন দিন ধরে কোনো কাম করে, তিন দিন ধরে খাইতেই পাই না, খাওয়াটাই হয় না বড় ভাই, যা ভিক্ষা বুক্ষা দেয় না মানুষ হয় না
তো সমিতি অফিসে গিয়ে হাজিরা দিতে হইব না?
বড় ভাই। চামু কেমনে? আমি তো চোখে দিই না বড় ভাই, কেউ যদি নিয়ে গেলে সে যাইতে পারি আমি, নাহলে কি আমি কোন দিক যাম
আমি কিন্তু সবই জানি, আমি কিন্তু সবই জানি চোখে দেখোস না না দেখোস, তুই এক চোখে ভালোই দেখোস, তুই অন্ধ সাইজে যে ভিক্ষা করতেছস এটা কিন্তু আমার কাছ থেকে অনুমতি লইয়াই করতেছস।
বড় ভাই? আপনি কিন্তু কে কাছে কই না বড় ভাই, না বড় ভাই কইলে আমার মানুষ আমার থাকবো নাই, ব্যবসা নষ্ট হয়ে যাবো বড় ভাই।
ক ক তাড়াতাড়ি ক, আমি আবার ওই যে আমার আর একখানে ইয়ে আছে ওখানে যাইতে হইব, আমার আমার অফিস থেকে পাঠাইছে সভাপতি।
বড় ভাই আমি ইনকাম ইনকাম করে আপনার বড় ভাই দিয়াম নে বড় ভাই।
ইয়া করিস আজকে, ঠিক আছে আজকে অফিসে যাইতে আমি যাই যাইতেছি আমি ওই যে আরেকখানে আমার যাইতে হইব, বুঝছস?
ঠিক আছে বড় ভাই, সালাম আলাইকুম।
হ্যাঁ।
একটা টাকা দান করিলে সত্তর টাকা পান, আমার আল্লাহ নবীজির নাম।